নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রতিদিনের মতো ভোরবেলা ঘুম থেকে উঠে আমার স্নান পুজো কমপ্লিট, বাসি রান্নাঘরের কাজও হয়ে গেছে। এখন এই তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভোরবেলা থেকে ঠান্ডা মাথায় সংসারের কাজ শুরু করলাম। এই যে বর্ষাকালের প্রতিদিনের যে এক্সট্রা কাজ থাকে সেটাই করে নিচ্ছি। গতকাল হাজবেন্ড ওই বৃষ্টির মধ্যে একটু বেরিয়েছিল, তাই রেনকোট পরে ব্যালকনিতে সেটা সারা রাত মেলা ছিল, এখন শুকিয়ে গেছে। মেয়ের ছাতাটাও শুকিয়ে গেছে, আগে সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। ঘরের যে কোনো জিনিসের যদি প্রপার জায়গা থাকে আর টাইম টু টাইম গুছিয়ে রাখতে পারি, তাহলে ঘরবাড়ি কখনোই সেইভাবে অগোছালো হয় না। আমি যেমন সকাল সকাল ঘরে কোথায় কি ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো ঝটপট করে জায়গা মতো রাখি, এতে মোটামুটি ঘর গোছানো হলো। তারপর ধীরে ধীরে ডাস্টিং ক্লিনিং করি বা এক্সট্রা ক্লিনিংগুলো করি। এগুলো সব ব্যালকনিতে মেলা ছিল, তাও এত সকাল সকাল কাজটা না করলেও হতো, কিন্তু ওই যে হয়তো বৃষ্টির মধ্যে আবার বেরোবে আর আমাকেই হাতের কাছে এগিয়ে দিতে হবে। তাই আমি সবসময় সময়ের কাজ সময় করতে বেশি পছন্দ করি, আর মাঝে মাঝে হয়ে ওঠে না, তবে চেষ্টা করি। ছাতা, রেনকোট, একটা হেলমেট আমার এই ওয়ার্ড্রপের ওপরে এই লম্বা তাকটার মধ্যে রাখি। ভেতরটা দেখলাম একটু অগোছালো, একবারে একটু গুছিয়ে নিচ্ছি। এই ওয়ার্ড্রপটা আমাদের ঘরের থেকে বেরোনোর যে দরজা তার সামনেই রাখা। ছাতা, রেনকোট, গাড়ির চাবি, দেখবেন এগুলো কোথাও যাওয়ার সময় মনে পড়ে, তাছাড়া তো দরকার হয় না। আর কোথাও বেরোনোর সময় হাজব্যান্ড, মেয়ে এরা যেন ভুলে না যায়, তাই এখানেই রাখি। আর যদি কখনো বেরোনোর টাইমে মনেও পড়ে, টুক করে এখান থেকে নিয়ে চলে যেতে পারে, আমাকে আর ওই হাতে করে এগিয়ে দিতে হয় না। আবার ফিরে এসে দরকার না হলে এখানেই রেখে দিতে পারে। যাই হোক, এখানে আরও একটা রেনকোট ছিল, একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ ছিল, সেগুলোও গুছিয়ে নিচ্ছি। কোথাও গেলে ওই ভেজা ছাতা বা ভেজা রেনকোট রাখতে লাগে, এখানে রাখি, যাওয়ার সময় নিয়ে যায়।
এদিকে এগুলো গোছাচ্ছি আর ওদিকে বাইরে হালকা বৃষ্টি হচ্ছে। এখন সকাল ওই 6:30 মতো বাজে। বুঝতেই পারছেন আমি কত ভোরে ঘুম থেকে উঠেছি। এখন তো ভোরবেলা ঘুম থেকে ওঠার আর সেইভাবে কষ্টও হয় না, মোটামুটি অভ্যাস হয়ে গেছে। বড় ছাতা দুটো ওই রেনকোটের পেছনেই রাখলাম, আর সব থেকে যে বড় ছাতাটা ওটা হাজবেন্ড যখন বম্বে গেছিল তখন এনেছিল, আর ভীষণ ভালো ছাতাটা। এখন ভাবি যে কেন আরও দুটো তিনটে আনলো না। যে কোনো ঘর বাড়ি প্রপারভাবে গুছিয়ে রাখাটা সেই বাড়ির পরিবেশ, পরিস্থিতি, বাড়ির লোকজনদের ওপর কিছুটা নির্ভর করে। তাও আমরা হাউসওয়াইফরা বিভিন্নভাবে ঘর গুছিয়ে রাখার টিপস পাই বা চেষ্টা করি যাতে ঘর বাড়ি আমাদের কিছুটা হলেও পরিপাটি থাকে। তবে আমার কাছে সবথেকে ভালো এবং ইউজফুল টিপস হলো ভোরবেলা ঘুম থেকে ওঠা, তার সাথে শান্ত মনে কাজ করা। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেও অসুবিধে নেই, কিন্তু সকালবেলা যত ভোরে ঘুম থেকে ওঠা যায় তত ভালো হয়। তখন শান্ত পরিবেশে শান্ত মনে একটার পর একটা কাজ করে নেওয়া যায়। এদিকে দেরি করে উঠলে এ বলবে ওটা দাও, ও বলবে ওটা কোথায়। তাছাড়া একটা সংসারের যে কত কাজ থাকে তা মনে হয় না যে কোনো গৃহিণীকে বলে বোঝাতে হয়। যাই হোক, তখন একই টাইমে ওই ঘর ঝাড়মোছ করব, রান্নাবান্না করব, না বাড়ির লোকজনদের ফাই ফরমাস দেখব। এতে দেখা যায় একটু আধটু ঝামেলা হয়, হালকা তর্ক বিতর্ক হয়। তখন দেখা যায় বাড়ির সবার সারাদিনের মুড নষ্ট হয়ে যায় আর দোষ পড়ে পুরো আমাদের। তাই বলতে পারেন আমি ঝামেলার কোনো সুযোগই দিই না। ভোর থেকে কাজ করি শান্ত মনে, ঠান্ডা মাথায়, যতটা কাজ করে রাখা যায় করে রাখি। এই ট্রিক্সটা ফলো না করলে হয়তো ইউটিউবে এই ভিডিওর কাজটাও ঠিকমতো করতে পারতাম না। এখন এই যে তেলের কন্টেনার দুটো, সাথে আর্টিফিশিয়াল এই টিউলিপ ফুলটা একটু ভালো করে ডিটারজেন্ট দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নেব। আজকে বেশ তাড়াহুড়োর মধ্যে আছি। সকাল 11:30টার সময় সোনাকে নিয়ে একটু ওই ডক্টরের কাছে যাব। আজকে এই তেলের কন্টেনার দুটো পরিষ্কার করতাম না, তবে সর্ষের তেলের কন্টেনারটা খালি হয়ে গেছে, রিফাইন তেলটাও অল্প আছে, তাই ভাবলাম ঝটপট করে পরিষ্কার করে রাখি। আজকে না করলে আবার ওই পরিষ্কার করতে কদিন লেট হয়ে যাবে। মাসে দুবার তো এটা পরিষ্কার করি, তবে সবসময় তেল ঢেলে ভেতরটা পরিষ্কার করি না, বাইরেটাই সাবধানে পরিষ্কার করে নিই। গতকালকেই ভেবে রেখেছিলাম যে মাস তো প্রায় শেষ হতেই চললো, আর নতুন তেলের প্যাকেটটাও কাটবো, তাহলে একবারে গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই কন্টেনার দুটো অনলাইন থেকে কিনেছিলাম, ভীষণ ভালো, বিশেষ করে এই হ্যান্ডেল থাকার জন্য তেল দিতে ভীষণ সুবিধা হয়। গ্যাস ওভেনের পাশে আর্টিফিশিয়াল ফুলটাও রাখা ছিল, সেটাও পরিষ্কার করে নেব। যাই হোক, এগুলো খুব একটা তেল চিটে বা ময়লা ছিল না, তাও গরম জল দেওয়াতে বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। এখন এটা তো এই যে জায়গাটা মুছে গামলার মধ্যে সব কিছু ধুয়ে জল ঝরতে রেখে দিলাম।
এদিকে হোম কুকিং থেকে লিখেছে, সত্যি তোমার ভিডিও দেখার নেশা হয়ে গেছে, নিজের সঙ্গে রিলেট করতে পারি, অনেক ভালোবাসা নিও। Thank you so much video ভালো লাগার জন্য। তাছাড়া আমাদের মতো হাউসওয়াইফদের প্রত্যেকেরই লাইফস্টাইল প্রায় একই রকম। সকাল থেকে কাজ শুরু করো, ঘর গোছানো, ঘর মোছা, রান্না করা, এইভাবেই দিন পার হয়ে যায়। নেক্সট দিন আবার সেই একই কাজ। আর একটা দিনে তো ছুটির কোনো ব্যাপার নেই, তাও তার মধ্যে সব কিছু মানে সব কাজ বাজ করে নিজেকে ভালো তো রাখতেই হবে, নিজের যত্ন নিতে হবে। ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। এদিকে ঘরের কিছুটা কাজ করে তারপর হাজবেন্ডের সাথে আজকে সকাল সকাল একটু বাজারেও গেছিলাম বেশ কিছু সবজি বাজার করতে। বেশিরভাগ দিন ওই হাজবেন্ডই বাজার করে, মাঝে মাঝে আমিও করি। দেখবেন মেয়েরা বাজারে গেলে একটু বুঝে শুনে কতটা কি লাগবে আনতে পারে। আমার হাজবেন্ড যেমন সবজি বাজার আনতে বললে খুব একটা খারাপ করে না, তবে তার মধ্যে বেশি থাকে ওই গাটি কচু, ওল কচু, বটবটি। আমি আমার মেয়ে এগুলোর থেকে ওই সবুজ সবজিগুলোই বেশি পছন্দ করি। আজকে যেমন গাটি কচু, বটবটি, ওল কচু এগুলো কিছুই আনিনি, আর বর্ষাকাল বলে শাকও কিনিনি। এদিকে আমি সবজি বাজারটা নিয়ে চলে এসেছি, আর হাজবেন্ড মাছ নিয়ে এসেছে, আর তার সাথে আরও কিছু সবজি এনেছিল। 11:30টার মধ্যে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, তাই আর ওয়েট করিনি, আমি চলে এসেছিলাম। ঘরগুলো ঝাড় দিতে দিতেই হাজবেন্ড মাছ নিয়ে চলে এসেছে। আর বাজার আমাদের ফ্ল্যাট থেকে খুব বেশি দূরে না, আমাদের মানে ফ্ল্যাটের নিচের থেকেই সবজি বাজার শুরু। এরই মধ্যে সমস্ত ঘর ঝাড় দিয়ে নিয়েছি। এখন সবজি বাজারগুলো আগে ঝুড়িতে ঢেলে নেব, তারপর কাপড়ের ব্যাগে করে ফ্রিজে সুবিধা মতো গুছিয়ে রাখবো। একেবারে প্রথম সকালে বাজারে গেলে সমস্ত সবজি টাটকা টাটকা থাকে, তার সাথে রং বেরঙের সবজি তো থাকেই। মানে আমার এই সবজি বাজার দেখতে ভীষণ ভালো লাগে। আর বর্ষাকালে তো সমস্ত সবজি সতেজ। আমরা যখন বাজারে গেছি তখন গাড়ি থেকে বেশ কিছু সবজি নামাচ্ছিল, অনেক সবজি বাজার তখনও বসেনি। তাহলে বুঝতেই পারছেন যে কত সকালে বাজারে গেছি। সকাল ওই 7:30টার সময় বাজারে গেছিলাম। একটু হিসেব করে সারা সপ্তাহে সবজি বাজার করেছি, এই সপ্তাহে আর সবজি বাজার লাগবে না, পুরো নিশ্চিন্ত। যাদের বাড়িতে বাজার করার কেউ থাকে তারা রেগুলার বাজার আনতে পারে। আমি যে পারি না তা নয়, তবে বেশ কিছুটা সময় লাগে। তাছাড়া আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই। একটা সংসারের যাবতীয় কাজ, রান্নাবান্না, তারপর আবার বাজার, সত্যি খুব প্রেশার পড়ে যায়। তার সাথে ভিডিওর কাজ, সেটাও তো কন্টিনিউ করতে হয়। তাই একদিনে পুরো সপ্তাহের সবজি বাজার গুছিয়ে নিলে অনেক টাইম সেভ হয় আর হেডেক থাকে না। এই তো এখন ঝটপট করে সব ঘরগুলো মুছে নিচ্ছি। ঘরগুলো মুছে তারপরে মাছটাও সব ভালো করে ধুয়ে নেব। আজকে এনেছিল ওই ইলিশ মাছ আর ওই ঢেলা মাছের মতো থাকে না, চেলা মাছ বলে, সেই চেলা মাছ। তাছাড়া রান্নাবান্নার পার্টটা আজকে স্কিপ করে গেলাম, সেরকম কিছু রান্না করিনি। বাজার থেকে যে ছোট একটা পাকা পেঁপে এনেছিলাম সেটাই মা মেয়ে দুজনে খেয়ে নিচ্ছি। পেঁপেটা কেটে পিস পিস করে একটু ফ্রিজে রেখেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তাছাড়া আমি আমার মেয়ে দুজনেই এই পাকা পেঁপে ভীষণ ভালো খাই, আর পাকা পেঁপে খাওয়াও ভালো।
এদিকে সোনাকে রেডি হতে বললাম, আর আমি আমার এই গ্যাস ওভেন, কাউন্টার টপ সব পরিষ্কার করে নিচ্ছি। বাসন মাজা হয়ে গেছে, এইটা পরিষ্কার করে নিলেই এখনের মতো কাজ কমপ্লিট। যাই হোক, আমাদের বাজারেই যাব ওই ডক্টর দেখাতে। 1 নম্বরের নাম 11:30টায় ডক্টর আসার টাইম, কখনো 12টাতেও আসে, আবার কখনো 12:30টাতেও আসে। তাই কাছে হলেও সমস্ত কাজ কমপ্লিট করে নিশ্চিন্তে মনে যাব। আর ফিরে এসে এই সমস্ত কাজ করতে ইচ্ছেও করে না, আর কাজের টেনশানটাও থাকবে না। এদিকে রিনি লাইফস্টাইল থেকে লিখেছে, আবারও খুব ভালো লাগলো দিদি তোমার ব্লগটা, সত্যি খুব এনার্জি দেয় আমাকে। আজ আমার কমেন্টস পড়লে তুমি, so I really very happy. তুমি খুব ভালো থেকো দিদি। তোমাদের ভিডিও ভালো লাগলে তোমরা যখন আমাকে কমেন্টস করো আমি ভীষণ খুশি হই, বিশেষ করে নতুন ভিডিও করার জন্য প্রচুর উৎসাহ পাই। আমি ভিডিওতে কমেন্টস পড়লে তোমরা যেমন খুশি হও, তোমাদের কমেন্টসে আমিও খুশি হই। কিন্তু ওই যে একটা ছোট্ট ভিডিওর মধ্যে সবার কমেন্টস পড়া হয়ে ওঠে না, তবে চেষ্টা করি যে ঘুরিয়ে ফিরিয়ে যাতে সবার কমেন্টস পড়তে পারি। যাই হোক, আমার অনেক ভালোবাসা নিও তুমিও। নুরি লিখেছে, দিদিভাই খুব ভালো লাগলো তোমার ভিডিও আজকে দেখলাম, thank you so much Nuri. এখন এই তো আমার রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, রান্নাঘর কেন ঘর বাড়ির সমস্ত কিছুই গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন। এবার মেয়েকে নিয়ে এই ডাক্তার দেখাতে যাচ্ছি। ডক্টরের চেম্বারে ওই যাওয়ার পর প্রায় 30 থেকে 40 মিনিট পর ডক্টর এসেছে। তারপরে মেয়েকে নিয়ে বাড়ি ফেরার পর আবার আমাকে ফিজিওথেরাপি করতে এসেছিল। তাহলে বুঝতেই পারছেন কতটা কাজের প্রেশার বা কাজের চিন্তা থাকে, এক মিনিটও সময় নষ্ট করা যায় না। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনলাইন থেকে এই যে এই স্টিকের মতো এগুলো অর্ডার দিয়েছিলাম, সেটা এসে গেছে, তা ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। যে কোনো গাছকে সাপোর্ট দেওয়ার জন্য, যাতে গাছগুলো কোনো কিছুকে ভর দিয়ে উঠতে পারে, তার জন্য এগুলো ভীষণ ভালো। এটা ওই প্লাস্টিকের পাইপ, একরকমের নেট, তার আর নারকেলের ছোবা দিয়ে তৈরি। যে কোনো প্লান্টই এটাকে আঁকড়ে ওপরের দিকে বাড়তে পারে খুব তাড়াতাড়ি। একসাথে 4টে অর্ডার করেছি, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে ইউজ করি। আগেও দুটো এনেছিলাম, যে কোনো ব্যালকনি বা ঘরের ওই ইনডোর প্লান্টের জন্য ভীষণ ভালো। সরু একটা স্টিক দিয়ে এই সিঙ্গোনিয়াম প্লান্টটাকে সাপোর্ট দিয়েছিলাম, ঠিক সাপোর্ট পাচ্ছিল না। এখন টবের মাটি একটু ভেজা ভেজা রয়েছে, এই তো মাটির মধ্যে চেপে বসিয়ে দিলাম। এরপর সিঙ্গোনিয়াম প্লান্টটাকে ওপরের দিকে হালকা করে একটু বেঁধে দেব। দুদিন পর এর শিকড়গুলো ওই নারকেলের ছোবা নেটটাকে আঁকড়ে ধরবে। এবার দেখুন দেখতে কি সুন্দর লাগছে, আর গাছটাও কত বড় মনে হচ্ছে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।